আসসালামু আলাইকুম। আজ বুধবার 19 মার্চ 2025 ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি জাহিদুল ইসলাম রনি। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে খুনের দায়ে প্রবাসী গ্রেপ্তার, চুরির অপরাধে ধরা পড়লেন আরও তিনজন। আমিরাতে ভিক্ষাবৃত্তি রোধে কঠোর অভিযান, 140 প্রবাসী গ্রেপ্তার। ওমানে হচ্ছে নতুন বিমানবন্দর, 2028 সাল থেকে কার্যক্রম শুরুর আশা। ক্রিকেটার ছদ্মবেশে মালয়েশিয়ায় প্রবেশের চেষ্টা, বিমানবন্দরে 15 বাংলাদেশি আটক। নির্বাচন কেন্দ্রিক কার্যক্রম শুরু, ভোটার হতে আবেদন করেছেন 42,000 প্রবাসী। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের সালালায় ব্যক্তিগত শত্রুতার জেরে এক প্রবাসীকে হত্যা করেছে স্বদেশী আরেক প্রবাসী। অভিযুক্ত ওই প্রবাসীকে গ্রেপ্তার দেখিয়েছে পুলিশ। মঙ্গলবার নিজেদের এক্স হ্যান্ডেলে ঘটনার সত্যতা নিশ্চিত করে রয়্যাল ওমান পুলিশ জানায়, ধোফার গভর্নরেটের সালালায় একই জাতীয়তার এক ব্যক্তিকে হত্যা করেছেন আরেকজন। খবর পেয়ে পুলিশ দ্রুততার সঙ্গে ঘাতক প্রবাসীকে গ্রেপ্তার করেছে। বিস্তারিত পরিচয় প্রকাশ না করলেও বিবৃতিতে পুলিশ জানায়, তারা দুজনেই এশীয় জাতীয়তার নাগরিক। উভয়ের মধ্যে ব্যক্তিগত বিরোধের জের ধরে এ ঘটনা ঘটেছে। গ্রেপ্তারকৃত ব্যক্তির বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান। অপর এক ঘটনায় বুধবার জালান বানি বুয়ালি থেকে আরও তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। তাদের বিরুদ্ধে একটি বাড়ি থেকে বিপুল পরিমাণ টাকা এবং সোনা গহনা চুরির অভিযোগ আনা হয়েছে। অভিযানের সময় তাদের কাছ থেকে প্রচুর পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করা হয়েছে বলেও জানিয়েছে পুলিশ।
ওমানের সেরা শপিং অভিজ্ঞতা নিয়ে এসেছে আল বারাকা হাইপার মার্কেট। দামে কম, দেশি পণ্য এবং দ্রুত সেবা। আপনার প্রিয় সব পণ্য এক জায়গায়। খাদ্য, স্বাস্থ্য, সৌন্দর্য, প্রযুক্তি, গৃহস্থালী সবই পাবেন আল বারাকা হাইপার মার্কেটে। আল বারাকা হাইপার মার্কেট, ওমান প্রবাসীদের বিশ্বস্ত ঠিকানা।
আমিরাতে ভিক্ষা বিরোধী অভিযান অব্যাহত রয়েছে। এর অংশ হিসেবে রমজানের প্রথম 15 দিনে শারজায় 107 ভিক্ষুককে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে 50,000-এর বেশি দিরহাম নিয়ে নেওয়া হয়, যা বাংলাদেশি অর্থে প্রায় 17 লাখ টাকার সমান। কর্মকর্তারা জানিয়েছেন যে 107 ভিক্ষুককে গ্রেপ্তার করা হয়েছে, তাদের মধ্যে 87 জন পুরুষ আর বাকি 20 জন নারী। এর আগে রমজানের প্রথম 10 দিনে দুবাইয়ে বিভিন্ন জাতীয়তার 33 জন ভিক্ষুককে গ্রেপ্তারের কথা জানায় দুবাই পুলিশ। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযানের লক্ষ্য শুধু প্রচলিত ভিক্ষাবৃত্তি বন্ধ করা নয়, বরং অনলাইন ভিক্ষা ও বিদেশে মসজিদ নির্মাণ বা মানবিক সহায়তার নামে প্রতারণামূলক অনুদান সংগ্রহকেও প্রতিহত করা।
শারজার স্পেশাল টাস্ক বিভাগের পরিচালক জেনারেল ওমর আল গজল সাধারণ মানুষকে আহ্বান জানিয়েছেন, সবাই যেন নিজেদের সহায়তা নিবন্ধিত চ্যারিটি সংগঠন দেন। এতে করে যারা সত্যিকার অর্থে অভাবে আছেন তারা সেই অর্থ পাবেন এবং উপকৃত হবেন। ভিক্ষুকদের সম্পর্কে তথ্য দিতে দুবাই পুলিশের contact centre 901, police eye smart app এবং ই ক্রাইম অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করার অনুরোধ জানানো হয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানের মুসান্দামে গভর্নরেটে প্রস্তাবিত বিমানবন্দরের চূড়ান্ত নকশা সম্পন্ন হয়েছে এবং দরপত্র প্রক্রিয়া শুরু করতে কৌশল গ্রহণ করা হচ্ছে। আল বাতিনা উত্তর, আল বাতিনা দক্ষিণ, আল দাখিলিয়া এবং মুসান্দামের উন্নয়ন সংশ্লিষ্ট বিষয়ে সম্প্রতি অনুষ্ঠিত একটি সংলাপে মুসান্দামের গভর্নর সৈয়দ ইব্রাহিম বিন সাইদ আল বুসাইদি এ তথ্য প্রকাশ করেন। পূর্ববর্তী প্রতিবেদন অনুসারে মুসান্দাম বিমানবন্দর 2028 সালের দ্বিতীয়ার্ধে পুরোপুরি প্রস্তুত হওয়ার আশা করা হচ্ছে। বর্তমানে খাসাব বিমানবন্দরে পরিচালনাগত বিভিন্ন চ্যালেঞ্জের কারণে এই বিমানবন্দরটি বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। প্রকল্পটির কার্যক্রম দুই ধাপে সম্পন্ন হবে। প্রথম পর্যায়ে ৪৫ মিটার ওয়াইড রানওয়ে, বার্ষিক 2,50,000 যাত্রী পরিচালনার ক্ষমতার একটি টার্মিনাল ভবন, একটি বিমান পরিবহন নিয়ন্ত্রণ টাওয়ার বা এটিসি, ২,৫২০ মিটার দীর্ঘ ও ৪৫ মিটার প্রশস্ত রানওয়ে এবং ট্যাক্সিওয়ে, ফায়ার স্টেশন, সরঞ্জাম মেরামতের কারখানা, মেরিন স্টেশন এবং বিমানের জন্য পার্কিং লট। এছাড়া বিমানবন্দরে যাওয়ার জন্য ৭ কিলোমিটার দীর্ঘ একটি রাস্তা প্রস্তুত করা হবে। দ্বিতীয় পর্যায়ে রানওয়েটি ৩,৩০০ মিটার পর্যন্ত সম্প্রসারিত করা হবে, যা এয়ারবাস ৩৩০ ও ৩৫০ এবং বোয়িং ৭৮৭ এবং বোয়িং ৭৭৭ উড়োজাহাজ চলাচলে সক্ষম হবে। পাশাপাশি উড়োজাহাজের জন্য ট্যাক্সিওয়ে এবং পার্কিং লটের সংখ্যা এবং টার্মিনাল ভবনের আকার বৃদ্ধি করা হবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ক্রিকেটারের ছদ্মবেশে মালয়েশিয়ায় প্রবেশের চেষ্টাকালে ১৫ বাংলাদেশিকে আটক করা হয়েছে। সোমবার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পর তাদের আটক করা হয়। আটক বাংলাদেশিদের নাম পরিচয় প্রকাশ করেনি কর্তৃপক্ষ। মঙ্গলবার দেশটির সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থার এক বিবৃতিতে জানায়, ১৫ জনের এই দলটি একটি টুর্নামেন্টের আয়োজনপত্র উপস্থাপন করেছে, যা দেশটির পেনাং ক্রিকেট অ্যাসোসিয়েশনের সমর্থন পেয়েছে বলে দাবি করা হয়েছিল। কিন্তু পর্যালোচনার পর দেখা গেছে নথিটি জাল এবং এমনকি আগামী ২১ থেকে ২৩ মার্চ পর্যন্ত কোনো ক্রিকেট টুর্নামেন্ট হওয়ার সূচি নেই সেখানে। একেপিএস আরও জানিয়েছে, কাজের উদ্দেশ্যে মালয়েশিয়ায় প্রবেশের জন্য ক্রীড়া ভিসার অপব্যবহারের চেষ্টাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এরই মধ্যে সংস্থাটি অভিবাসন বিভাগকে এসব ব্যক্তিদের জন্য not to land notice জারি করার কথা জানিয়েছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
গত 9 মাসে 42,000 প্রবাসী ভোটার হওয়ার জন্য অনলাইনে আবেদন করেছেন। সবচেয়ে বেশি আবেদন জমা পড়েছে সংযুক্ত আরব আমিরাত থেকে। নির্বাচন কমিশনের জাতীয় পরিচয়পত্র শাখার তৈরি করা এক প্রতিবেদন থেকে বিষয়টি জানা গেছে। বর্তমানে সংযুক্ত আরব আমিরাত, ইতালি, যুক্তরাজ্য, সৌদি আরব, কাতার, কুয়েত ও মালয়েশিয়া এই 7 দেশে দূতাবাসের মাধ্যমে ভোটার নিবন্ধন কার্যক্রম পরিচালনা করছে ইসি। এক্ষেত্রে অনলাইনে আবেদন করে দূতাবাসে এসে ছবি তুলে নিবন্ধন সম্পন্ন করতে হচ্ছে। জানা গেছে, 7টি দেশ থেকে মোট আবেদন পড়েছে 42,269টি। এদের মধ্যে যাচাই বাছাই বাদ পড়েছেন 3,401টি আবেদন। এদের মধ্যে যাচাই বাছাইয়ে বাদ পড়েছে 3,401টি আবেদন। উপজেলা নির্বাচন অফিসে তদন্ত প্রক্রিয়াধীন আছে 20,184টি আবেদন। তদন্ত শেষে আবেদন অনুমোদন হয়েছে 17,607 জনের। অনুমোদনের অপেক্ষায় আছে 457 জনের আবেদন। আর সংশ্লিষ্ট দেশগুলোর বাংলাদেশ দূতাবাস থেকে আঙুলের ছাপ ও ছবি নেওয়া হচ্ছে। আর সংশ্লিষ্ট দেশগুলোর বাংলাদেশ দূতাবাস থেকে আঙুলের ছাপ ও ছবি নেওয়া হয়েছে 22,128 জনের। সবচেয়ে বেশি আবেদন পড়েছে সংযুক্ত আরব আমিরাত থেকে 18,589টি, আর সবচেয়ে কম আবেদন পড়েছে মালয়েশিয়ায় 784 জন। গত বছরের মে থেকে এই আবেদনগুলো এসেছে। সবশেষে হালনাগাদ অনুযায়ী বর্তমানে দেশে মোট ভোটার সংখ্যা দাঁড়িয়েছে 12,37,32,274 জন। বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ চলমান রয়েছে। এতে আরও কয়েক লাখ ভোটার আগামী জুনে তালিকায় যুক্ত করার পরিকল্পনা নিয়ে এগুচ্ছে নির্বাচন কমিশন। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে খুনের দায়ে প্রবাসী গ্রেপ্তার, চুরির অপরাধে ধরা পড়লেন আরও 3 জন। আমিরাতে ভিক্ষাবৃত্তি রোধে কঠোর অভিযান, 140 প্রবাসী গ্রেপ্তার। ওমানে হচ্ছে নতুন বিমানবন্দর, 2028 সাল থেকে কার্যক্রম শুরুর আশা। ক্রিকেটার ছদ্মবেশে মালয়েশিয়ায় প্রবেশের চেষ্টা, বিমানবন্দরে 15 বাংলাদেশি আটক। নির্বাচন কেন্দ্রিক কার্যক্রম শুরু, ভোটার হতে আবেদন করেছেন 42,000 প্রবাসী। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।